পোশাক শিল্পের প্রয়োজনীয় উপাদান ও সরঞ্জাম নিয়ে রাজধানীতে শুরু হলো আন্তর্জাতিক প্রদর্শনী। পঁচিশতম Dhaka International Yarn and Fabric Show দু হাজার ছাব্বিশ। একই সাথে বিশ্বব্যাপী ডেনিম, জিন্স এবং আনুষঙ্গিক নির্মাতাদের অংশগ্রহণে অনুষ্ঠিত হচ্ছে অষ্টম ঢাকা ইন্টারন্যাশনাল ডেনিম শো দু হাজার ছাব্বিশ।
আন্তর্জাতিক এই প্রদর্শনী দুটিতে অংশ নিয়েছে পনেরোটিরও বেশি দেশ, যেখানে আছে তিনশো পঁচিশটি দেশীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান। সেমস গ্লোবালের আয়োজনে শুরু হওয়া চার দিন ব্যাপী এই প্রদর্শনী চলবে একত্রিশ জানুয়ারি সন্ধ্যা সাতটা পর্যন্ত।
ইয়ার্ন আসে, নানা ধরনের ফ্যাব্রিক আসে, কখনো বিভিন্ন টেক্সটাইল মেশিনারিজও আসে। আগে কিভাবে সোর্সিং করতেন? তারা যেতেন দেশের বাইরে, বিভিন্ন প্রতিষ্ঠান দেখতেন অথবা অন্যান্য দেশে গিয়ে তারা অন্যান্য প্রদর্শনী দেখতেন, যেটা ছিল সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ। অথচ দেশে যখন আমরা এই ধরনের প্রদর্শনী আয়োজন করছি, তিনি একাই শুধু আসছেন না, তার যে ডিসিশন মেকাররা থাকে, যারা অনেক দেখা যায় অনেক গার্মেন্টসে জেনারেল ম্যানেজার কিংবা অ্যাপয়েন্টেড ম্যানেজিং ডিরেক্টর, তারা এই সমস্ত কাজ করেন। সবাইকে নিয়েই কিন্তু তারা আসতে পারেন।